এক গায়ে এক বিধবা তার ছেলে উজানের সাথে থাকতো। তারা ভীষণ গরিব ছিল। একদিন উজান বাড়িতে এসে তার মাকে জিজ্ঞাসা করে,
ও মামা, আমরা তো গরিব কেন গো? আমাদেরও যদি একটু টাকা পয়সা থাকতো তাহলে আমরা দুজনে কত ভালো জীবন কাটাতে পারতাম।
কি আর বলবো বাবা দুঃখের কথা, আমরা আগে এমন গরিব ছিলাম না, কিন্তু তোর মামা আমাদেরকে ঠকিয়ে আমাদের সব ধন সম্পত্তি নিয়ে নিয়েছে।
আমাদের সাথে এত বড় বেইমানি! তাহলে আমাদের দুঃখের কারণ আমাদের মামা। আমি আমার মামাকে শিক্ষা দিয়েই ছাড়বো। মা, আমি তোমাকে যেমনটা বলবো তুমি ঠিক তেমনটাই করো।
ঠিক আছে বাবা, তুই যেমনটা বলবি। এরপর উজান জঙ্গলে গিয়ে দুইটি খরগোশ ধরল আর সে খরগোশ দুটো নিয়ে বাড়িতে চলল। বাড়িতে গিয়ে সে একটি খরগোশ তার মায়ের হাতে দিল, দিয়ে তার মাকে বলল,
মা, তুমি মামার জন্য ভালো ভালো খাবার রান্না করে রাখো, আমি ওনাকে আমার সাথে নিয়ে আসব।
এরপর উজান আরেকটি খরগোশ নিয়ে তার মামার বাড়ির দিকে চলল। তার মামার বাড়ি ছিল পাশের গ্রামে, তাই সে পায়ে হেঁটে মামার বাড়ি চলল।
আরে ভাগনা যে, কি চাই তোর এখানে? বাড়িতে খাওয়া হচ্ছে না নাকি?
না মামা, তেমন কিছু না। আসলে মা তোমাকে আমাদের বাড়ি যেতে বলেছে, মা তোমাকে কিছু দিতে চায়।
আরে আমি তো দিদির থেকে সব ধন সম্পত্তি আগেই নিয়ে নিয়েছি, সে আবার এখন কি দিতে চায়? যাই গিয়ে দেখি আবার কি দিতে চায়, যদি কোনো মূল্যবান জিনিস হয়।
উজানের মামা লোভে পড়ে উজানের সাথে তাদের বাড়ির দিকে চলল। যেতে যেতে তার মামা উজানের হাতের খরগোশের ব্যাপারে জানতে চাইল।
আরে ভাগনা, তুই হাতে করে এ খরগোশটা কেন নিয়ে এসেছিস?
মামা, এ কোনো সাধারণ খরগোশ না, এর মধ্যে বিশেষ গুণ রয়েছে।
বিশেষ গুণ? কেমন বিশেষ গুণ আমাকেও একটু বল।
ঠিক আছে মামা, এই যে দেখো, আমি এই খরগোশের সাথে যে কথা বলবো, এই খরগোশ গিয়ে সেই কথা আমার মাকে বলবে। খরগোশ, তুমি আমার কথা শোনো, তুমি গিয়ে আমার মাকে বলো যে আমি মামাকে সাথে নিয়ে আসছি, সে যেন মামার জন্য ভালো ভালো খাবার রান্না করে রাখে।
উজান এ কথা বলে খরগোশটিকে ছেড়ে দেয়। খরগোশটি লাফাতে লাফাতে কিছু দূর গিয়ে জঙ্গলের মধ্যে লুকিয়ে যায়।
এরপর উজান মামাকে সাথে নিয়ে তাদের বাড়িতে যায়। আর তাদের বাড়িতে পৌঁছায় সে ভীষণ অবাক হয়ে যায়। সে দেখল যে সত্যিই উজানের কথা মতো তার মা অনেক সুস্বাদু খাবার তৈরি করে রেখেছে, আর খরগোশটি উজানের মায়ের হাতেই আছে। উজানের মামা খরগোশের এই কাজগুলো দেখে পুরো অবাক হয়ে যায়।
এ খরগোশ তো দেখছি ভীষণ কাজের। তুই এ খরগোশ কোথায় পেয়েছিস? তুই এ খরগোশটা আমায় দিয়ে দে।
না না মামা, আমি এই খরগোশ দেব না। একবার মহারাজ এই খরগোশের জন্য আমাকে 1000 স্বর্ণ মুদ্রা দিতে চেয়েছিল, তবুও আমি এই খরগোশ দেইনি।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে সেই 1000 স্বর্ণমুদ্রায় দিচ্ছি, তুই এ খরগোশটা আমায় দিয়ে দে।
এরপর উজান তার মামার কথায় রাজি হয়ে যায় আর 1000 স্বর্ণমুদ্রা নিয়ে সে খরগোশটি তার মামাকে দিয়ে দেয়। তার মামা খরগোশটা নিয়ে বাড়ির দিকে গেল। যখনই সে গ্রামের কাছে চলে আসলো তখন খরগোশটিকে বলল,
হে খরগোশ, তাড়াতাড়ি আমাদের বাড়িতে যাও আর গিয়ে আমার স্ত্রীকে বলো সে যেন আমার জন্য ভালো ভালো খাবার রান্না করে রাখে।
এটা বলে তারা খরগোশটিকে জঙ্গলের মধ্যে ছেড়ে দেয়। আর খরগোশটি দৌড়তে দৌড়াতে কিছু দূর গিয়ে জঙ্গলের মধ্যে লুকিয়ে যায়। যখন উজানের মামা বাড়িতে ফিরে তার মামির কাছে খাবার চাইল,
কি গো, কি করছো? আমার জন্য কি খাবার রান্না করেছো? তাড়াতাড়ি নিয়ে এসো।
কিসের রান্না? তুমি না বোনের বাড়ি গিয়েছিলে?
আমি তো খরগোশকে বলে পাঠিয়েছিলাম যে আমার জন্য ভালো ভালো খাবার রান্না করতে। ও খরগোশ কি তোমাকে কিছু বলেনি?
খরগোশ কি কখনো কথা বলে? মাথা কি একদম খারাপ হয়ে গেছে? পাগলের মতো এসব কথা শুনে উজানের মামি ভীষণ রেগে যায় আর উজানের মামাকে মারতে থাকে। এই নাও, এই নাও।
না, উজান তো আমাকে অনেক বড় ধোকা দিয়েছে, এর শাস্তি ওকে পেতেই হবে।
এটা বলে উজানের মামা একটি বস্তা নিয়ে উজানকে ধরতে যায়।
আরে কে রে, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
আর উজানকে ধরে বস্তায় ভরে ফেলে। উজানকে বস্তায় ভরে উজানের মামা নদীর দিকে চলল। চলতে চলতে তার পথে জলের তৃষ্ণা পেল।
কি ভারী রে, গলা বুক একদম শুকিয়ে গিয়েছে, একটু জল না খেলে আর পারছি না। বস্তাটা এখানে থাক, আমি একটু জল খেয়ে আসি।
এটা বলেই তার মামা বস্তাটি রাস্তার মাঝখানে রেখে জল খেতে গেল। ওই রাস্তা দিয়ে একজন হাতিওয়ালা হাতির পিঠে উঠে যাচ্ছিল।
উজান বস্তার মধ্য থেকে হাতিওয়ালাকে দেখতে পায়, আর যখনই হাতিওয়ালা তার কাছে আসে তখন সে চিৎকার করতে লাগে আর বলতে থাকে,
আমাকে ছেড়ে দাও, আমি রাজকুমারীর সাথে বিয়ে করব না, আমাকে ছেড়ে দাও, আমার রাজা হবার কোনো ইচ্ছা নেই, দয়া করে কে কোথায় আছো আমাকে ছেড়ে দাও।
একথা শুনে হাতিওয়ালা ওখানে দাঁড়িয়ে পড়ে আর বস্তার কাছে এসে বলে,
আরে কে তুমি আর কি হয়েছে তোমার?
রাজার প্রহরীরা জোর করে আমাকে ধরে নিয়ে যাচ্ছে রাজকুমারীর সাথে বিয়ে দেবে বলে, কিন্তু আমি বিয়ে করতে চাই না। দয়া করে আপনি আমাকে এই বস্তা থেকে মুক্ত করুন।
একথা শুনেই হাতিওয়ালা উজানের বস্তার মুখ খুলে দিল।
আরে তুমি রাজকুমারীর সাথে বিয়ে করতে চাও না? তাহলে তুমি একটা কাজ করো, আমি এই বস্তার ভিতরে ঢুকছি, তুমি বস্তার মুখটা বেঁধে দাও, আমি রাজকুমারীর সাথে বিয়ে করব।
হাতিওয়ালার কথা মতো উজান হাতিওয়ালাকে বস্তার মধ্যে ভরে বস্তার মুখ বেঁধে দিল আর উজান হাতিওয়ালার হাতিটাকে নিয়ে বাড়িতে ফিরে গেল। উজানের মামা হাতিওয়ালাকেই উজান ভেবে বস্তায় করে নদীতে ফেলে দেয়। কিছুদিন পরেই উজানের মামা যখন তাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল তখন সে দেখে উজান একটি হাতিকে খাবার খাওয়াচ্ছে। এটা দেখে তার মামা অবাক হয়ে গেল।
আরে আমি তো উজানকে নদীতে ফেলে দিয়েছিলাম, তাহলে আবার ইয়ে কোথা থেকে আসলো? আরে হাতি কোথায় পেল?
আরে মামা, তুমি আমাকে নদীতে ফেলে দিয়েছিলে তো আর একটু গভীর জলে ফেলতে পারোনি? কম জলে ফেলেছিলে বলে এজন্য আমি একটা মাত্র হাতি পেয়েছি, যদি আর একটু জলে ফেলতে তাহলে আরও দু চারটা হাতি পেতাম।
একথা শুনেই উজানের মামা তাকে বলল,
আমারও হাতি চাই, তুই একটা কাজ কর, তুই আমাকে নদীতে ফেলে দিয়ে আয়।
দিতে পারি মামা, একটা শর্তে, আমার জন্য একটা হাতি নিয়ে আসতে হবে।
উজান তার মামাকে বস্তার মধ্যে ভরে হাতির পিঠে করে নিয়ে নদীতে চলল।
মামা এখন ছেড়ে দেব?
না না, আরেকটু গভীর জলে গিয়ে ছেড়ে দে, একদম নদীর মাঝখানে।
উজান তার মামাকে একদম জলের মাঝখানে গিয়ে ছেড়ে দিয়ে আসলো আর সে ঘরে ফিরে গেল।
আরে এখানে হাতি কই? আর আমি তো ডুবে যাচ্ছি। হায় রে ভগবান, আমাকে বাঁচিয়ে নাও।
এরপর তার মামা আস্তে আস্তে নদীতে ডুবে মারা যায়।